ডিয়ার স্টুডেন্টস, আজকে কথা বলবো বিশেষ করে আপনাদের যাদের RA তথা রিপোর্টের এগেনস্টের চিঠি বাড়ি বাড়ি আসছে। তো অ্যাকচুয়ালি কী জন্য আসছে সেটা তো আপনি নিজে ভালোভাবেই জানেন বা ভালো করেই জানেন যে কেন আসছে। কোনো একটা প্রবলেম করেছিলেন, যেমন ধরেন আপনার কোনো রকম টুকলি করার কিছু করেছিলেন, অথবা কোনো একজন টুকলির পেপারটা আপনার পায়ের নিচে ফেলে দিয়েছে এবং সেটা সরাসরি যারা পরীক্ষার মানে আপনার ঘরে গার্ড দিচ্ছিল তারা হয়তো দেখেছে, যে কারণে জানা অজানাতে তারা আপনার খাতাটাকে RA করেছে। তো আজকে এই ভিডিওতে আমি কিছু কথা বলবো RA সম্পর্কে। দাঁড়ান, বাইকটা চলে যাক। হ্যাঁ, তো RA হয়ে গেলে আর কিছু করার নেই, বা বাড়িতে চিঠি আসলে আর কিছু করার নেই। দেখুন, ওরা প্রথমত আপনি যে ভুল করেছেন সেটা স্বীকার করাবে। যেমন বর্তমানে যারা ভারতবর্ষের বাংলাদেশিরা ভারতবর্ষে এসেছে, সে হোক যে কোনো জাতি সম্প্রদায়ের, তো তাদেরকে কী করাবে, ফার্স্ট তাকে মানে নিজের থেকে প্রমাণ করতে বলবে যে তুমি বা আপনি বহিরাগত, বাইরে থেকে এসছেন, এবং সেটা প্রমাণ করতে হবে যে কোন দেশ থেকে এসছেন, তারপরে আপনাকে নাগরিকত্ব দেওয়া হবে। ঠিক তেমনভাবেই <clears throat> আপনাকেও ওই যে RA হয়েছেন আপনি তার প্রমাণ অলরেডি দিয়ে দিয়েছেন। প্রমাণটা কেমন বলুন তো? ধরুন আপনি ওই যে টুকলিটা করেছেন, দেখবেন আগে কি হতো, আগে কিছু বলতো না, আগে এমনি নর্মালি তারা আপনাকে ধরে ফেললে RA করে দিত দূর থেকে দেখেই। আর এখন কি বলেন তো, যে টুকলি করছেন সেই টুকলিটা তুলে স্যাররা তুলে আপনাকে বলতো ওখানে আপনার নাম, এনরোলমেন্ট নাম্বারটা লিখুন, এবং এমনভাবে সাজিশ করে বলতো যাতে করে ওরা বলতো যে যদি আপনি এনরোলমেন্ট নাম্বার আর নামটা না লেখেন আপনার এই চোতা বা টুকলিতে, তাহলে আপনাকে এমনিতেই RA করা হবে। আর ওভারঅল আপনি যদি নাও করতেন আপনাকে এমনিতেও RA করতো। তা আপনি নিজে থেকে যে বায়ানটা লিখেছেন, বায়ানটা হচ্ছে ওটাই যে আপনি আপনার ওখানে আপনি নিজেকে প্রমাণ করেছেন যে আপনি ভুল করেছেন, তাই এনরোলমেন্ট নাম্বার আর নামটা এখন লিখেছেন। তো যাই হোক, এরকম করে একটা RA বাড়িতে চিঠি আসবে RA সংক্রান্ত। সেই চিঠিতে লেখা থাকবে আপনি কোন পেপারে RA হয়েছে। অনেক স্টুডেন্টদের তো অনেকগুলো করেই পেপার RA হয়। হ্যাঁ, তো RA মূলত ওই তো বললাম যে পার্টিকুলার কোনো একটা পেপারে যদি RA করে সেটাও লেখা থাকবে আপনার ওই চিঠিতে, আর যদি দু চারটে পাঁচটা পেপার RA করে সেটাও লেখা থাকবে আপনার ওই চিঠিতে। তো চিঠিটা আসবে এবং আপনাকে ডেট এবং টাইম বলে দেওয়া হবে এবং কোথায় যেতে হবে সেটাও বলে দেওয়া হবে। বিশেষ করে এই ধরনের কেসগুলো কলকাতা গোলপার্কেই সলভ হয়ে থাকে। তো আপনাকে প্রথমত ডাকবে তারা, ডাকার পরে ধরুন আপনি একা নন, সেখানে আরও ওই ডেটের ভিতর অনেক স্টুডেন্ট যাবেন এবং তাদেরকে একটা ঢোকার সাথে সাথে গোল পার্ক বলতে গেলে কলকাতার গড়িয়ার গোল পার্ক, ঠিক আছে, গড়িয়ার মধ্যে পড়ছে জায়গাটা। মেবি আমি গিয়েছিলাম আজ থেকে 5-6 বছর আগে আমার একজন স্টুডেন্টকে নিয়ে। তো গোল পার্কে যেতে হবে। দেখবেন গোল পার্কের নিচে একটা বিল্ডিং আছে, বিল্ডিংয়ের নিচে তলাটা থানা আর উপরটা হচ্ছে আপনার NSOU office. তো প্রথমত আপনি যাবেন, যাওয়ার পরে ওখানে আপনাকে একটা ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপে আপনার নাম, এনরোলমেন্ট নাম্বার এগুলো সব দিতে হবে। তো দেওয়ার পরে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি ওয়েট করবেন। শুধু আপনি নন, ওখানে কয়েকশো স্টুডেন্ট যাবে আপনার যে ডেটে পড়েছে সেই ডেটে। তো যাবেন, তা যাওয়ার পরে ওখানে বসতে হবে, আস্তে আস্তে করে ডাকবে। ধরুন একটা বিরাট বড় বড় রুমে আপনাকে ডাকলো, মানে বসতে বললো, সেখানে বসলেন। 5 জন 10 জন করে স্টুডেন্ট তারা ডাকবে, মানে এনরোলমেন্ট নাম্বার অনুসারেই অথবা সিট বাই সিট যারা বসে আছে সে অনুসারেই ডাকবে, যে 10 জন ফার্স্ট, 10 জন সেকেন্ড, 10 জন, এভাবে করে ডাকবে। স্যার ম্যামরা যে ঘরে থাকবেন, বিশেষ করে ম্যামদের নামটা এই মুহূর্তে আমার মনে নেই, এখন স্যাররা চেঞ্জ হতেও পারে, বাট সেই রুলস একই আছে। তো ওখানে যাওয়ার পরে আপনাকে আপনার প্রবলেমটা আপনার সামনে তুলে ধরা হবে যে আপনি এভাবে টুকলি করেছেন, তার প্রমাণ আপনি নিজেই দিয়েছেন যে এই যে দেখুন আপনি এই যে চোতা বা টুকলি বা মাইক্রোর উপরে আপনার নাম, এনরোলমেন্ট নাম্বার আপনি নিজ হাতে লিখেছেন, যে সেক্ষেত্রে আপনার আর কিছু করার থাকবে না, যেহেতু আপনি লিখেছেন। আর যদি নাও লিখতেন তাহলেও ওরা RA করতো, লিখেছেন সেটা তো সোনায় সোহাগা তাদের জন্য। আর RA করলে যে পানিশমেন্টটা হয়, বিশেষ করে আমার দেখা মতে, সেটা হচ্ছে ধরুন আপনার কোনো একটা পেপার RA হয়েছে, তো তারা ইচ্ছে করলে আপনার সেই একটা পেপারেই RA করতে পারে। আর তারা যদি ইচ্ছে না করে, তারা যদি ভাবে যে আপনার সেই ইয়ারে যতগুলো পেপার পরীক্ষা দিয়েছেন সবগুলো তো RA করবো, তাও করতে পারে। আবার এটাও ইচ্ছে করলে যদি করতে পারে, আপনার এনরোলমেন্টটা এক বছরের জন্য নিষ্ক্রিয় করতে পারে, আপনার রেজিস্ট্রেশনটা, ঠিক আছে। আপনি না পারবেন এক্সাম ফর্ম ফিল আপ করতে, না পারবেন রিনিউয়াল করতে, না পারবেন অ্যাসাইনমেন্ট সাবমিট করতে, কিছুই পারবেন না। এবার হ্যাঁ, RA করা মানেই আপনার সমস্যা, এটা মাথায় রাখবেন। বাড়িতে চিঠি আসা মানেই আপনার প্রবলেম, মানে মাথায় মানে আপনার প্রবলেম যে ক্রিয়েট হয়েছে অলরেডি, তো সেখান থেকে শুরুয়াত হয়ে গেল। হ্যাঁ, এবার এখান থেকে বাঁচার উপায়টা কী? বাঁচার উপায় বলে কিছুই নেই, যেহেতু আপনি প্রমাণ করে দিয়েছেন যে আপনি টুকলি করেছেন, ঠিক আছে, সেই জন্য আপনার বাড়িতে RA সংক্রান্ত চিঠি এসেছে। এবার যেটা করতে পারেন, আপনি ভদ্রভাবে পোশাক পরে যাবেন, ছেলে মেয়ে যেই যান না কেন, বারবার এই মোবাইল খোঁচাখুচি এসব করবেন না। যে আপনার একটা দামি মোবাইল আছে তাদের সামনে দেখাবো এই সেই বুক পকেটে মোবাইল রাখে। এখনকার চাকরিজীবীরা, এক ধরনের চাকরিজীবী আছে তারা বুক পকেটে মোবাইল রাখে, এটা কী ধরনের চাকরিজীবী বুঝি না, অথচ তারা সবাই শিক্ষিত, তারা জানেই না যে মোবাইলে মোবাইলটা যদি বুক পকেটে রাখি, হৃৎপিণ্ডের জন্য যে কতটা ক্ষতিকারক যে আপনার রেডিয়েশনটা, কিন্তু তাও তারা রাখে। আর এটা আপনার ওখানে খুব বড় একটা মানে কি বলবো সমস্যা। আপনি যদি বুক পকেটে মোবাইল রাখেন, আপনাকে সেখানে অ্যাজ এ আনকালচার ধরা হবে, প্রথম কথা। ড্রেস কোড ভালো করে যাবেন, প্রথম কথা। হ্যাঁ, আর ভাষা মার্জিত হতে হবে। যদি মার্জিত হতে পারেন, সেখানে ধরুন আপনি ভুল করেছেন, ভুলটা যদি এক চান্সে বলেন যে হ্যাঁ আমার ভুল হয়েছে, তাহলে আশা করছি যে পেপারটাই RA করেছে সেই পেপারটাই RA করবে, বাদ বাকি সব পাস করিয়ে দেবে, বা যেমন নাম্বার পেয়েছেন সেরকমই নাম্বার পাবেন, কোনো অসুবিধা হবে না। আর যদি তাদের সামনে বলেন যে স্যার আমি 100% আমি অমকের কিরে, আমি মা কালী দিব্যি বলছি এসব করিনি, ওসব কোনো কাহিনী মানবে না। ক্লিয়ারলি বললাম, কোনো কাহিনী মানবে না। অতএব ভুল হোক না হোক, আপনার বাড়িতে RA চিঠি এসছে, সেক্ষেত্রে আপনার যে প্রবলেম হয়েছে, আপনি এক কথায় বলবেন যে আপনারা আমাদের অভিভাবক, তো আমরা যেহেতু ভুল করেছি ছোট হয়ে, সেক্ষেত্রে আপনারা যা সাজা দেবেন তাই মাথা পেতে নিতে রাজি আছি, ঠিক আছে। এই ছোট্ট কথাটা বলবেন, তারপরে দেখবেন আপনাকে আর কিছু হয়তো বলবে না। তার আগে কিন্তু যা নয় তাই বলবে। আপনি যদি বলেন যে না স্যার আমি জীবনে এসব করিনি, হ্যাঁ এটা অন্যজনের আমার পায়ের নিচে ফেলে দিয়েছে, তাও তো আপনার সেই ইয়ারের সব পেপারগুলো বাতিল একদম কনফার্ম। আর যদি যে কথাগুলো বললাম মার্জিতভাবে থাকতে পারেন, তাহলে হয়তো সেই পেপারটা RA করবে, বাদ বাকিগুলো যা নাম্বার পেয়েছেন বা পাবেন সেগুলো দিয়ে দেবে। তো এইভাবে আপনি মোটামুটি ওখান থেকে বাঁচতে পারেন। তাছাড়া বাঁচার কোনো উপায় নেই, কারণ আমি নিজে সাক্ষী, আমার একজন স্টুডেন্টকে নিয়ে গিয়েছিলাম, সে বাইরে এসে কেঁদে পর্যন্ত ফেলেছিল, ঠিক আছে। তো চেষ্টা করবেন একটু পড়াশোনা করলে কি আসে যায়, নেতাজিতে পাশ করা মনে হয় যত ইউনিভার্সিটি আছে সব থেকে সোজা, ঠিক আছে। তো সবথেকে বড় একটা প্লাস পয়েন্ট হচ্ছে অ্যাসাইনমেন্ট আছে। আর অ্যাসাইনমেন্টটা এবছরে মানে কোভিডের পর থেকে টোটালটাই অনলাইনে করে দিয়েছে, আপনারা দেখেছেন। তো অনলাইনে করার সুবাদে অ্যাসাইনমেন্টে যাদের 30 নম্বরের অ্যাসাইনমেন্ট আছে, 30-এর মধ্যে 25, 26, 27, 28, কেউ 30-এ 30ও পায়। কারণ যাদের 20-তে অ্যাসাইনমেন্ট, 20-তে 20, 20-তে 18 পেয়ে যায়। আর একটা 100 নম্বরের পরীক্ষা, 100 নম্বর পেপারে আমি যদি বলি যে 30-এ অ্যাসাইনমেন্ট, 30-এ 30 পাওয়া সম্ভব, কোনো অসম্ভব বলে কিছু না। আর ফাইনাল পরীক্ষায় যদি আপনি চেষ্টা করেন মাত্র 10 নম্বরের অ্যান্সার করে আসবেন, আরামসে পাস করে যাবেন, যদি আপনার ডিগ্রিটার প্রয়োজন হয়। আর যদি ভাবেন যে আপনি একটু মোটামুটি ভালো রেজাল্ট করবেন অ্যাজ এ আনএমপ্লয়েড ইউথ যদি হয়ে থাকেন, তো সেক্ষেত্রে যদি ভাবেন যে ভালো ডিগ্রি করব, তাহলে ওই টুকলির আশায় একদম ছেড়ে দিতে হবে। কে কী করছে দেখে লাভ নাই, আপনাকে খুব ভালোভাবে পড়তে হবে, ঠিক আছে। তাহলে মোটামুটি সব আপনার ইয়ারগুলো ক্লিয়ার হবে। আগেই তো বললাম যে অ্যাসাইনমেন্টে একটা ভালো নাম্বার আপনি পেয়ে যাচ্ছেন, এর থেকে সুবিধার কিছুই নেই, ঠিক আছে। স্টুডেন্টরা বোকা মতো করে টুকলি করতে যায় এবং ধরা পড়ে। সেক্ষেত্রে আপনি একটা মাথায় রাখুন, যদি একটা পেপার RA হয় আর তার বদৌলতে যদি সব পেপারগুলো RA করে দেয়, সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে আপনার হবে যে মানে নেক্সট ইয়ারে যে পড়াশোনা করছেন, মানে নেক্সট ইয়ারে তো আরও পেপার আছে। আমি কথা দ্বারাই বলছি, আপনি সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট, UG second year student, সেক্ষেত্রে 3টে বছরে ইয়ার হচ্ছে কমপ্লিট। সেক্ষেত্রে আপনার সেকেন্ড ইয়ারে ধরুন আপনার RA হয়েছে, তাহলে সেকেন্ড ইয়ারে যদি RA হয় তাহলে তো আপনার থার্ড ইয়ার বলে একটা ইয়ার আছে, তাই না? সেখানেও তো তার পেপারগুলো আছে। তাহলে থার্ড ইয়ারের পুরো চাপ, আবার সেকেন্ড ইয়ারে যে পেপারগুলো সব RA করেছে তার পুরো চাপ, হ্যাঁ, তার সাথে থার্ড ইয়ারের সেকেন্ড ইয়ারের total exam form fill up করা, ওখানে মোটা টাকা লাগছে, ঠিক আছে, রিনিউয়াল করা, এই যে লাগছে, এগুলো একটু ভালো করে ভেবে দেখুন। যদি একটু কষ্ট করে পড়াশোনা করতে পারেন তাহলে কোনো টাকাই লাগবে না, ঠিক আছে, আর কোনো টুকলি করার প্রয়োজন পড়বে না। আমরা বারবার এটা শেখাই। ধরেন নোটস নিতে পারছেন না, কোনো অসুবিধা নাই, কিন্তু বইগুলো কী করছে, বইগুলো তো আছে, তাই না? ধরুন আপনি নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির অফিসিয়াল সাইটে যাবেন, সেখানে আপনার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেপার ডাউনলোড করবেন। যদি দেখেন যে আপনাদের বইগুলো সব ইংলিশ ল্যাঙ্গুয়েজে লেখা, তো আগের বছরের যে কোশ্চেনগুলো সেগুলো ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে সেগুলো গুগলে সার্চ করবেন, কোশ্চেন বাই কোশ্চেন ধরে ধরে সার্চ করবেন। আর গুগল একটা এমন সমুদ্র, সেখানে সব কোশ্চেনের অ্যান্সার আপনি পেয়ে যাবেন। তো সেই কোশ্চেন দেখে দেখে আপনি সলভ করতে পারেন। অনেকজনা গরিবিত্ব দেখায়, অনেকজনা অনেক রকম দেখায় যে এই জন্য আমি নোটস কিনতে পারিনি, এই করতে, কোনো দরকার নেই নোটস কেনা, পড়াশোনা করলেই তো হয়। সিস্টেম বলে দিলাম। তো এইভাবে পড়াশোনা করলে কোনো ব্যাপারই না, আরামসে পাস করা যায়। আমার অনেক বন্ধুবান্ধব আছে যারা আমরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যারা পড়েছি, সেই সময়ের কথা বলছি, এখনও কথা বলছি না। তখন তো আমরা সহায়িকা বই ছিল, আমাদের বন্ধুরা সবাই সহায়িকায় পড়ে পাস করেছে। আমরা এমন একটা মিডল ক্লাসের মধ্যে ছিলাম, মিডল ক্লাসও না, তারও নিচের ক্লাসের, যে সহায়িকা বই পড়ে পাস করবো বা বই কিনবো সেই ক্ষমতাও ছিল না। টেক্সট বুক পড়ে যথাযথভাবে নর্মালভাবে পাস করেছি, আজকে আমরা শিক্ষকতা করছি। তো আপনাদেরকেও বলবো যে যদি চেষ্টা করেন সব কিছুই সম্ভব, আর চেষ্টা না করলে কিছু সম্ভব না। তো আর সংক্রান্ত বিষয়টা বললাম, সবই বলে দিলাম। আশা করি যদি কোনো কোশ্চেন থাকে আপনাদের ভিতরে আর সংক্রান্ত জানাবেন, আমরা যতটা পারবো গাইড করে দেবো। আর গোল পার্কটা কোথায় অনেকে জিজ্ঞেস করতে চাইছেন, তো গুগলে সার্চ করবেন কলকাতা গোল পার্ক লিখে সার্চ করবেন, আরামসে আপনার ফার্স্ট দেখবেন গুগলে লিঙ্ক দিয়ে দেবে। গুগল ম্যাপে সার্চ করতে পারেন অথবা গুগলে সার্চ করবেন, যেখানে সার্চ করবেন কলকাতা গোল পার্ক লিখে চলে আসবে গোল পার্কের ফুল একদম আপনার বাড়ি থেকে একদম রুট পর্যন্ত দেখিয়ে দেবে যদি গুগল ম্যাপে সার্চ করেন। তো এইভাবে আপনি যাবেন এবং যেভাবে বললাম যে নিজেকে ওখানে একটু মার্জিত রাখবেন, তাদের কথার উপরে কথা দেওয়ার কোনো দরকার নেই। জানেন তো ভুল করেছেন, করেননি বা না করেছেন, যাই করেছেন ভুল করেছেন, যেহেতু ধরা পড়েছেন, সেক্ষেত্রে একটু মার্জিত হতে হবে, এই আর কি, আর কিছু না। ধন্যবাদ, ভালো থাকবেন। কিছু জানার প্রয়োজন হলে জানাবেন, আমরা যতটা পারবো হেল্প করবো।